ঢাকা শহরের রায়ের বাজারে ঘটেছে এক অদ্ভুত প্রেমের গল্প, যেখানে ধর্ম, সমাজ আর ভালোবাসার টানাপোড়েনে এক তরুণী এখন প্রেমিকের বাড়ির সামনেই শুরু করেছেন অনশন। তার একটাই দাবি, প্রেমিক তাকে বিয়ে করুক।
প্রথমত আমার ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা, ভালো লাগা থেকে শারীরিক রিলেশন, এই তো।
ড্রিঙ্কস পার্টিতে পরিচয়, তারপর থেকে ঘনিষ্ঠতা, রোমান্টিক সময়, ঘোরাঘুরি, হোটেলে রাত যাপন, এমনকি ছেলেটির বাসায়ও রাত কাটানো, সবই ঘটেছে প্রেমের টানে। কিন্তু এখন সেই সম্পর্ক যেন একতরফা ভালোবাসার অভিশাপ। মেয়েটি যখন প্রেমিকের বাসায় পৌঁছে অনশন শুরু করেন, তখনই বাধা হয়ে দাঁড়ায় বাড়ির দারোয়ান। তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। তবুও মেয়েটি গেটের সামনেই অনড় চেয়ারে বসে বিয়ের দাবিতে অনশন চালিয়ে যাচ্ছেন। একদিকে প্রেম, অন্যদিকে ধর্ম। মুসলিম মেয়ে আর হিন্দু ছেলের এই সম্পর্কের পেছনে রয়েছে সমাজের কঠিন বাস্তবতা। শুধু প্রেমের টানে সমাজের চোখ রাঙায়নি, ধর্মীয় বাধা আর পারিবারিক অস্বীকৃতিতে চ্যালেঞ্জ জানিয়ে এখন মেয়েটি বসে আছেন নিজের অধিকার।
ডাক্তার কেন কাজ করতেছেন ওখানে?
আচ্ছা, ওইটা আমরা কি কি বলবো, আমি ওটার সাথে সরাসরি কথা বলবো।
প্রেমে পড়ে ভুল করেছিল কিনা সেটার বিচার হয়তো সময় করবে, কিন্তু এখন এই তরুণীর চোখে শুধুই ক্ষোভ, বেদনা আর একটুকু আশার আলো।